আসিস রে, জলদি কইরা আ, জলদি কইরা আ। এ দেখ গুইসাপ আমার ঘরের কিনারায়। এখন গুইসাপ ডাক দিয়ে কয়, ও আবু জাহেল, আমি গুইসাপ না রে, আমি গুইসাপ না, আমি হইলাম তাওরাত কিতাবের পন্ডিত হারেজ। আমাকে মারিস না, আমাকে মারিস না, আমি আগে মোহাম্মদের সাথে একটু দেখা করতে দিই। আমি মোহাম্মদের সাথে একটা বেদবি করে ফেলেছি, যদি এই মাপটা চায়া যদি আমি সেখান থেকে আসতে পারি তখন আমাকে মেরে ফেলিস, তো কোনো আফসোস থাকবে না। কিন্তু আবু জাহেল তো মানল না, এই গুইসাপের উপর সঙ্গে সঙ্গে আবার আঘাত শুরু করে দিল। গুইসাপ কান্নাকাটি করে, কান্নাকাটি করতে করতে ডাক দিয়ে কয়, ও আবু জাহেল, আমাকে একটু ছেড়ে দে না, আমাকে একটু ছেড়ে দে না, আমি মোহাম্মদের কাছে যাব, তারপর আবার চলে আসব, দেখা করার পর তুই আমাকে মারিস, কোনো আফসোস থাকবে না। এখন আবার আবু জাহেল ডাক দিয়ে কয়, দেখ দেখ দেখ, আমার নামে বিচার দিবার জন্য মোহাম্মদের কাছে যাবে। দে মার দে মার, সবাই মিলে এরকম ভাবে মার শুরু করে দিল। আবার ডাক দিয়ে কয়, গুইসাপ, ও আবু জাহেল, আমাকে মারিস না রে, আমাকে মারিস না। আমি যেই নবীর কারণে, যেই নবীকে আমি বেয়াদবি করছি, এই নবীর কারণে আজকে আমি গুইসাপ, তার কাছ থেকে মাপটা চাওয়ার সময়টা একটু দে, তারপর তুই আমাকে মেরে ফেলিস। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জাহেলের সৈন্যবাহিনী সবাই এই গুইসাপটাকে মেরে ফেললো। শুধু মাইরা এখান তখন নাই, এই গুইসাপটাকে আবার লাঠি দিয়া পুড়ছে, পুরার পর ছাই কইরা একটা পাত্রর ভিতরে নিছে। পাত্রর ভিতরে নেওয়ার পর মোহাম্মদের কাছে চলে গেছে। আবু জাহেল যায়া বলে, ও মুহাম্মদ, দেখো তো এই পাত্রের ভিতরে কি, যদি তুমি বলতে পারো তাহলে আমি তোমার উপর অনেকেই দুইজন তিনজন, অনেকেই হাজার হাজার, অনেকেই 3 লক্ষ, অনেকেই অনেক প্রকার দেব দেবী পূজা করে, কিন্তু আমার আপনার আল্লাহ যে একজন, তারা বিশ্বাস করে না। তারা হইল কি কাফের। তারা কি? তারা হইল কাফের, কারণ তারা তো আল্লাহ তাআলাকে বিশ্বাসই করে না। আমরা বিশ্বাস করি কিনা বলেন? শুধু মুখে না অন্তরেও? শুধু অন্তরে না, আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়া। কথা কন না কে? অঙ্গ প্রত্যঙ্গ দিয়া। এখনই তো প্রমাণ হয়ে যাবে আমরা কি ঠিক মতো নামাজ পড়ি কিনা। মুখে স্বীকার করলাম নামাজ পড়া লাগবে, নামাজ পড়ি? সবাই তো পড়ে না, অনেকেই পড়ে না।
তাহলে আমরা নামাজ পড়ি না কিভাবে বিশ্বাস করলাম? আল্লাহর রাসূলের সুন্নাত নাই কিভাবে বিশ্বাস করলাম? আজকে মানুষের হক মাইরা খাইতেছে কিভাবে বিশ্বাস করলাম? বিশ্বাস নাই, বিশ্বাস নাই। মুখে স্বীকার করলে কি হবে, অন্তর থেকে বিশ্বাস করি না। কথা কন ঠিক কিনা? বিশ্বাস করি? বিশ্বাস করি না। এজন্য আল্লাহ তাআলাকে মানতে হবে, সেটা মানার মধ্যেও আমাদের বিশ্বাস করতে হবে, মুখে স্বীকারও করতে হবে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমাদের কি করতে হবে, বাস্তবায়ন করতে হবে। কথা কন ঠিক কিনা? আজকে এখান থেকে আমরা শিখে যাব, কিছু কিছু জিনিস শিখে যাব যে কয়েকজন বক্তায় ওয়াজ করবে, যদি প্রত্যেকটা বক্তা থেকে একটা করে মাসআলা বা একটা করে জিনিস যদি আপনারা শিখতে পারেন, এত বেশি প্রয়োজন পড়ে না, একটা করে পড়লেই যথেষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, বেশি আমলের প্রয়োজন নাই, অল্প আমল করো, সেটা যেন ইখলাস থাকে, বেশি আমলের প্রয়োজন নাই। এখান থেকে আমরা কিছু শিখে যাব। এক মুরব্বী মাহফিলে আসছিল, আসার পরে নামাজের কথা হুজুরে বয়ান করছে। এখন তো রাত 3টার সময় যায় ঘরে হইছে, শুতার পর তার বিবিকে বলতেছে, উঠ উঠ, হুজুর আজকে নামাজের অনেক ফজিলত বিষয়ে আলোচনা করছে, উঠ ওইটা নামাজ পড়। এখন ওই মহিলা উঠছে, উঠার পর ওযু করে আসছে, যায় নামাজ বিছাইছে, নামাজ পড়বে। এখন তার স্বামীকে বলতেছে, তুমি তো নামাজের কথা শুই নেই এলা, হুজুররা কি কি বলছে, কিভাবে নামাজ পড়তে হবে তুমি তো একটু শুনে আইছো, আমি তো শুনি নাই আর আমি জানিও না কিভাবে নামাজ পড়তে হয়, তাহলে তুমি আমাকে একটু বইলা দাও। তো কাম সারছে, আমি কিছু পাই না, একটু শুনে আইসে তোর বেশি নামাজ পড়ার লেগিয়া তুই নামাজ পড়লি না, মনে মনে এটা ভাবতেছে, নামাজ পড়লে তো না শুয়া পড়, নামাজ পড়া লাগবে না শুয়া পড়, তোর নামাজের দরকার নাই। কারণ নিজে যে পায় না, আমরা যে পাই না। একদিন কি গেছিলাম ইমাম সাহেবের কাছে, ও ইমাম সাহেব আমাকে একটু নামাজের শিক্ষাটা দিয়ে দেন, আমরা একটা সূরা পারি না, একটু শিক্ষাটা দেন। বলছিলাম একদিন, বলি না, এটা নিজের ব্যর্থতা। আমরা অনেকে লজ্জা করে যে বৃদ্ধ হয়ে গেছি, আর এটার ভিতরে লজ্জা নাই। এটার জন্য যদি আপনি চেষ্টা করেন আল্লাহ তাআলা খুশি হয়, সুবহানাল্লাহ। আর এটা না কইরে এখন শুধু ইমাম সাহেবকে গুতানোর চেষ্টা করে। আমাদের এই সমাজে কিছু মুসলিম আছে নামাজেরই দাঁড় দাঁড়ে না ইমামদেরকে বকে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমাদেরই এই সমাজে কিছু মুসলিম আছে নামাজেরই দাঁড় দাঁড়ে না ইমামদেরকে বকে। কথা কোন ঠিক কিনা? কিশোর বয়স পার করেছে প্রেম প্রীতি করে, যৌবন বয়স এসেও আবার মদ গাঁজা ধরে। কথা কোন ঠিক কিনা? কিশোর বয়স পার করেছে প্রেম প্রীতি করে, যৌবন বয়স এসেও আবার মদ গাঁজা ধরে, শেষ বয়সে মৃত্যুর ভয়ে নামাজ পড়তে যায়, শেষ বয়সে মৃত্যুর ভয়ে নামাজ পড়তে যায়, নামাজেতে গিয়েও আবার ইমামদের জ্বালায়। কথা কোন ঠিক কিনা? আমাদেরই এই সমাজে কিছু মুসলিম আছে নামাজেরই দাঁড় দাঁড়ে না ইমামদেরকে বকে। কথা কোন ঠিক কিনা?
40 বছর পার হয়েছে নামাজ শিখে নাই, শিখবে তারা কেমন করে ইমামদের জ্বালায়। কিছু হয় না। 40 বছর পার হয়েছে নামাজ শিখে নাই, শিখবে তারা কেমন করে ইমামদের জ্বালায়। কোরআন হাদিস কারো বাবার বাংলা বিষয় নয়, কোরআন হাদিস কারো বাবার বাংলা বিষয় নয়। এলেম শিখার আগে তোমার আদব শিখতে হয়। আমাদেরই এই সমাজে কিছু মুসলিম আছে নামাজেরই দাঁড়ে দাঁড়ে না, ইমামদেরকে বকে, কথা কন ঠিক কিনা? আমরা আর ইমাম সাহেবকে বকবো না, ইমাম সাহেবকে জ্বালাইবো না। ইমাম সাহেব হইলেন ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হইলেন নবীর ওয়ারিস। নবীর ওয়ারিসদেরকে কেউ যদি কষ্ট দেয়, সেই কষ্ট এই ইমাম সাহেবকে দিল না, এই উলামায়ে কেরামকে দিল না, দিল কাকে বলেন? নবী কি দিল কাকে? নবীকে। নবীকে কষ্ট দিলে কি আমি ভালো থাকবো না খারাপ হয়ে যাব? আমার আমল কি বাড়বে না আর কমবে? এজন্য আমরা উলামায়ে কেরামদেরকে কখনো দোষারোপ করব না, কখনোই কষ্ট দিব না, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। তাহলে কয়েকটা জিনিসের উপর আমাদের ঈমান আনা জরুরি। তার মধ্যে এক নম্বর হইল আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা জরুরি, দুই নম্বর হইল ফেরেশতাদের প্রতি ঈমান আনা জরুরি। এই ছয়টা বিষয় বলে শেষ করা যাবে না, কারণ সময় অল্প, এজন্য সংক্ষিপ্ত আকারে আকারে বলবো। এই ফেরেশতার প্রতি আমাদের ঈমান আনতে হবে। এই ফেরেশতারা হলো সম্মানিত ফেরেশতা, আল্লাহ তাআলা তাদেরকে নূর দিয়ে সৃষ্টি করেছেন। এই ফেরেশতাদেরকে বিশ্বাস করতেই হবে। এই ফেরেশতাকে যদি বিশ্বাস না করো রে বন্ধু, তাহলে কিন্তু ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। এই ফেরেশতা অসংখ্য অগণিত ফেরেশতা, এটার কোনো হিসাব নাই। হিসাবটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, আর কেউ জানে না। অনেক ফেরেশতা অনেক কাজে নিয়োজিত আছেন। এই অনেক ফেরেশতা, হাজার হাজার ফেরেশতার মধ্যে চারজন ফেরেশতা হইল শ্রেষ্ঠ। এক নম্বর হইল জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। এই জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের নাম হইল আব্দুল্লাহ। আল্লাহ তাআলা তাকে নিযুক্ত করেছেন। এই যে যে ওহির বার্তাগুলো আসে নবীর কাছে, এই ওহির বার্তা বাহক তিনি এই ওহির বার্তাগুলো নবী রাসূলগণের প্রতি পাঠায় দেন। আরেকটা হইল হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লাম, তার নাম হইল উবাইদুল্লাহ। হযরত মিকাইল আলাইহি ওয়াসাল্লামের কাজ দিয়ে দিলেন আল্লাহ, মেঘ কোন জায়গায় কোন সময় হবে, এই মেঘ বর্ষণ করার জন্য তাকে কাজ দিয়ে দিলেন। আরেকজন ফেরেশতা হইল হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম, তার নাম হইল আব্দুর রহমান। আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াটা গড়া এবং ভাঙ্গার জন্য তৈরি করলেন। যখন সিংহের ফুৎকার দিয়ে দিবে দেশটা ধ্বংস হয়ে যাবে, আবার যখন ফুৎকার দিবে দেশটা আবার জোড়া লাইগা যাবে। এই কিন্তু আরেকটা ফেরেশতা, সেটা হইল আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এটা হইল কঠোর মনের একজন ফেরেশতা, এটা অনেক কঠিন একটা ফেরেশতা, কারণ জান কবজ কবজ করে এটা কি সহজ কোনো ফেরেশতা নাকি? তার নামই হইল মালাকুল মউত, নামে সবাই চিনে, কথা কন ঠিক কিনা? এই মালাকুল মউত তিনি এমন একটা ব্যক্তি, তিনি এই দুনিয়ার ভিতরে যতগুলো প্রাণী আছে সমস্ত প্রাণীর জান কবজ করেন হলো এই আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। একবার হযরত মুসা আলাইহি, হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার বন্ধু হয়ে গেলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা আজরাইলকে পাঠিয়ে দিলেন। আজরাইলকে পাঠিয়ে দেওয়ার পর আল্লাহ তাআলার পয়গম্বর, আল্লাহ তাআলার নবী হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ও আজরাইল ভাই, তোমার সাথে আমার কিছু কথা আছে। সেই কথাটা হইল, তুমি কিভাবে বেঈমানের জানটা কবজ করো, আমাকে একটু দেখাও আকৃতিটা। তখন ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বন্ধু, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি যদি দেখেন তাহলে আপনি ঠিক থাকতে পারবেন না। তখন বললেন, আচ্ছা আমাকে একটু দেখাও, আমি দেখব। তখন দেখলেন বেঈমানের জানটা কবজ করবে, এই আজরাইলের মুখটা এরকম কালো বর্ণের হয়ে গেছে, মুখ থেকে আগুনের ফুঙ্গি বের হইতাছে, চোখগুলো আগুনের মতো একবার ঘর ঘর করতেছে, পা হলো মাটিতে এবং মাথা হইল আসমানে। এটা দেখিয়া হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পইরা রয়েছে মাটির ভিতরে। তখন হুঁশ পাইল, হুঁশ পাওয়ার পর বলল, যে কাফের, যে বেঈমান, তোমার এই আকৃতিটা তার জন্য কষ্টের জন্য যথেষ্ট। এখন আমাকে দেখাও একজন ইমানদারের জানটা তুমি কিভাবে কবজ করো, আমাকে একটু দেখাও, আমি দেখব, দেখি তুমি ইমানদারের জানটা কেমনে কবজ করো। তখন এরকম একটা সুন্দর একটা যুবক হয়ে গেলেন, এরকম ভাবে এরকম ছোট, দেখলেই ভালো লাগে, এরকম অবস্থা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখাইলেন, আকৃতিটা দেখাইলেন, এরকম ভাবে জানটা কবজ করি, এরকম ভাবে সহজভাবে জানটা কবজ করি। এটা দেখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যারা ইমানদার হবে, ইমানদারদের যে জান কবজ হবে তাদের মনে হয় কষ্টই হবে না। সুবহানাল্লাহ। এজন্য কি আমরা ইমানদার হতে চাই কিনা বলেন? ইমানদার হতে চাই কিনা? যারা যারা হবেন হাতটা তুললে একটু দেখান না দেখি, আমরা কি সবাই ইমানদার হব কিনা? অবশ্যই ইমানদার হবে নামান। আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও, সকল বলেন আমিন। আরেকটা হইল, আসমানি কিতাবের প্রতি আমাদের ঈমান আনতে হবে। কিসের প্রতি? আসমানি কিতাবের প্রতি আমাদের ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই কিতাবগুলি যেই সমস্ত নবীর কাছে পৌঁছায় দিয়েছেন, এই নবীগণের যে কিতাবগুলো আছে এই সমস্ত কিতাবের প্রতি আমাদের ঈমান আনতে হবে। 104খানা কিতাব আমরা জানি, তার মধ্যে 4টা কিতাব হইল শ্রেষ্ঠ: তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন মাজিদ। তাওরাত কিতাব নাজিল হইলেন হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লামের উপর। জাবুর কিতাব নাজিল হইলেন হযরত দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল কিতাব নাজিল হইলেন হযরত ইসরাফিল আলাইহিস ওয়াসাল্লামের উপর, হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লামের উপর। এই যে তিনটা কিতাব নাজিল হয়েছে, চতুর্থ নম্বর কিতাব হইল আমার আপনার নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহু আকবার। হুদাল লিন-নাস বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআনটা হলো এমন একটা কোরআন গোটা মানব জাতির জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। এই কোরআন যে মানবে, এই কোরআন যে পড়বে, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন তো আমরা কোরআন পড়তে জানি নাকি? কোরআন পড়তে জানি না। যত কিতাব আসছিল এগুলো রহিত হয়ে গেছে। এখন যে কোরআনটা আছে এটা কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা এই কোরআনের দায়িত্ব নিয়ে নিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি এই কোরআনটাকে নাজিল করেছি, এই কোরআনের হেফাজত আমি নিজেই নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। অনেক জায়গায় দেখা যায় আগুন লেগে সব কিছু পুড়ে যায়, কিন্তু কোরআনের একটা অক্ষর পড়ে না। কথা কোন ঠিক কিনা? এই কোরআনকে আমরা মানব কিনা বলেন? এই যে একটা কোরআনের মজলিস হইতাছে, এখানে আমরা যতক্ষণ এখানে আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। এখান থেকে যাবেন না, বেদবি হয়ে যাবে। কারণ উলামায়ে কেরাম অনেক দূর দূরান্ত থেকে আসবে, আসিয়া যদি দেখে আপনারা নাই, আপনারা দাওয়াত দিছেন, তারা মেহমান, আপনারা হলেন মেজবান। এখন যদি মেজবানি না করেন মেহমানদের মন খারাপ থাকবে কিনা? মেহমানদের মন যদি খারাপ থাকে সেটা আল্লাহর রাসূলের মন খারাপ হয়ে যাবে। এজন্য আমরা এই কাজটা বলেও করব না, নিয়ত আছে তো ইনশাআল্লাহ। আল্লাহর রাসূলের সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহর রাসূলের সাথে যদি বেয়াদবি করো তাহলে কি হবে জানো নি? তাওরাত কিতাবের পন্ডিত হারেজ তাওরাত কিতাবকে এরকম সারসা করে ফেলেছি। এই হারেজ ডাক দিয়ে কয়, মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, আমি যখন যতবার এই তাওরাত কিতাবটা পড়ি, এই তাওরাত কিতাবের ভিতরে শুধু দেখি মুহাম্মদের নাম, মুহাম্মদের নাম, এটা তো আমার আর সহ্য হয় না। বারবার শুধু মুহাম্মদের নাম আসে, আপনার নামটাও আসে না। যতবার মুহাম্মদের নাম আসে, আপনার নামটা তো একবারও আসে না। মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কই, ওরে হারেস, এই নামের উসিলা করিয়া আজকে আমি মুসাই দুনিয়ার ভিতরে এই দুনিয়াটা এই নামের উসিলা করিয়া। এই কথা বলার পর হারেস আর মনটা মানল না। কেন কেন মানবে না? যে আমার নবী হইল মুসা, আমি পড়তেছি মুহাম্মদের নাম, এটা আমার সহ্য হইতেছে না। এই কথা বলিয়া ঘরের ভিতরে গেছে, দরজাটা মারিয়া যত জায়গায় মুহাম্মদের নাম ছিল তত জায়গায় মুহাম্মদের নামগুলো কাইটা দিছে। নাউজুবিল্লাহ। এই মুহাম্মদের নামটা কাটার সঙ্গে সঙ্গে এই তাওরাত কিতাবের পন্ডিত হারেস গুইসাপ হয়ে গেছে। এখন ফুসফুস করতেছে ঘরের ভিতরে। তার বিবি আসলো, কি ব্যাপার কি ব্যাপার, ঘরের ভিতরে গুইসাপ ঢুকলো কিভাবে? তখন এরকম ঘরের ভিতরে টুকা দেয়, ঘর থেকে ডাক দিয়ে বলে, ও বিবি রে, আমি তো গুইসাপ না রে, আমি হইলাম তোর স্বামী হারেস, আমার তো অনেক বড় ভুল হয়ে গেছে। দরজাটা খুললো, খোলার পর থেকে আসলো গুইসাপ হয়ে গেছে, গুইসাপের অবস্থা খুবই খারাপ। এখন ডাক দিয়া কয়, এই তাওরাত কিতাবের পন্ডিত হারেস ডাক দিয়া কয়, ও বিবি রে, আমার নবীর কাছে একটা খবর পৌঁছায়া দে। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর চলে গেলেন। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দুইখানা হাত উত্তোলন করলেন। করার সঙ্গে সঙ্গে এদিক দিয়ে আবার হারেজ চলে গেছে মুসা আলাইহি ওয়াসাল্লামের কাছে। এখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে হাত উত্তোলন করলেন, ডাক দিয়ে বলো, আল্লাহ, আমার হারেস তো ভুল করে ফেলেছে গো আল্লাহ, তুমি আমার হারেসকে মাফ করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ও মুসা, যদি সে আমার সাথেও বেয়াদবি করতো আমি মাফ করে দিতাম, কিন্তু তিনি তো আমার বন্ধুর সাথে বেয়াদবি করছে, তাকে মাফ করা যাবে না। এই কথা বলে এদিক দিয়ে হারেস ডাক দিয়া কয়, ও মুসা, ও আল্লাহর নবী, আপনি একটু দোয়া করে দেন, যেই নবীর সাথে আমি বেয়াদবি করছি, আপনি এটা দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাকে এই নবী আসার আগ পর্যন্ত বাঁচায়া রাখে। হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। এখন হারেস এই অবস্থায় আছে, মক্কা থেকে মদিনা 3 মাসের রাস্তা হাঁটিয়া হাঁটিয়া এখন মোহাম্মদ দুনিয়ার ভিতরে আসলো। আসার পর যুবক বয়স হয়ে গেছে। এই সময় এই হারেস গুইসাপ খবর পাইলো। খবর পাইয়া এই বুক দিয়া বায়া বায়া মোহাম্মদের কাছে যাবে। এরকম 3টা মাস বুক দিয়া বায়া বায়া যখন আবু জাহেলের ঘরের কিনারায় গেল, যায় তো হয়রান হয়ে গেছে, একটু জিরাইতেছে, একটু বিশ্রাম নিতেছে। এই মুহূর্তে আবু জাহেল ঘর থেকে বের হয়েছে। আবু জাহেল ঘর থেকে বের হইয়া দেখি ওই ইয়া একটা গুইসাপ দেখা দা। গুইসাপ তো এরকম ভাবে শুয়ে রয়েছে, ঘুমায় রয়েছে। গুইসাপের চোখটা খুলে গেছে। আবু জাহেল লাঠি নিয়ে বের হয়েছে এই গুইসাপকে মারার জন্য। এই গুইসাপকে মারার জন্য আবু জাহেল ঘর থেকে বের হয়েছে। আবু জাহেল ডাক দিয়ে কয়, কে কোথায় আছিস রে, জলদি কইরা আ, জলদি কইরা আ, এ দেখ গুইসাপ আমার ঘরের কিনারায়। এখন গুইসাপ ডাক দিয়ে কয়, ও আবু জাহেল, আমি গুইসাপ না রে, আমি গুইসাপ না, আমি হইলাম তাওরাত কিতাবের পন্ডিত হারেজ। আমাকে মারিস না, আমাকে মারিস না, আমি আগে মোহাম্মদের সাথে একটু দেখা করতে দি। আমি মোহাম্মদের সাথে একটা বেদবি করে ফেলেছি, যদি এই মাপটা চায়া যদি আমি সেখান থেকে আসতে পারি তখন আমাকে মেরে ফেলিস, তো কোনো আফসোস থাকবে না। কিন্তু আবু জাহেল তো মানল না, এই গুইসাপের উপর সঙ্গে সঙ্গে আবার আঘাত শুরু করে দিল। গুইসাপ কান্নাকাটি করে, কান্নাকাটি করতে করতে ডাক দিয়ে কয়, ও আবু জাহেল, আমাকে একটু ছেড়ে দে না, আমাকে একটু ছেড়ে দে না, আমি মোহাম্মদের কাছে যাব, তারপর আবার চলে আসব, দেখা করার পর তুই আমাকে মারিস, কোনো আফসোস থাকবে না। এখন আবার আবু জাহেল ডাক দিয়ে কয়, দেখ দেখ দেখ, আমার নামে বিচার দিবার জন্য মোহাম্মদের কাছে যাবে। দে মার দে মার, সবাই মিলে এরকম ভাবে মার শুরু করে দিল। আবার ডাক দিয়ে কয়, গুইসাপ, ও আবু জাহেল, আমাকে মারিস না রে, আমাকে মারিস না, আমি যেই নবীর কারণে, যেই নবীকে আমি বেয়াদবি করছি, এই নবীর কারণে আজকে আমি গুইসাপ, তার কাছ থেকে মাপটা চাওয়ার সময়টা একটু দে, তারপর তুই আমাকে মেরে ফেলিস। এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জাহেলের সৈন্যবাহিনী সবাই এই গুইসাপটাকে মেরে ফেললো। শুধু মাইরাই ক্ষান্ত হন নাই, এই গুইসাপটাকে আবার লাঠি দিয়া পুড়ছে। পুরার পর ছাই কইরা একটা পাত্রর ভিতরে নিছে। পাত্রর ভিতরে নেওয়ার পর মুহাম্মদের কাছে চলে গেছে। আবু জাহেল যায়া বলে, ও মুহাম্মদ, দেখো তো এই পাত্রের ভিতরে কি, যদি তুমি বলতে পারো তাহলে আমি তোমার উপর ঈমান আনবো। এই কথা বলার পর আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কইলেন, সত্য কথা কি আপনি ঈমান আনবেন নাকি? তখন এই আল্লাহর পয়গম্বর এই কথাটা বলার পর আবু জাহেল বলল, হ্যাঁ অবশ্যই অবশ্যই ঈমান আনবো, আপনি বলেন এটার ভিতরে কি? আল্লাহর পয়গম্বর বললেন, এই পাত্রের ভিতরে যা আছো এখন সেখান থেকে সাড়া দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি ওয়াসাবা করলেন? এখন এই পাত্রের ভিতর থেকে একটা ফুস করে শব্দ মারছে। আবু জাহেল সেই পাত্রটাকে মিল্লা মারছে, মিল্লা মার একটা দৌড় শুরু করে দিয়েছে। দেখে গুই সাপ আবু জাহেলের দিকে যাইতাছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, এই গুই সাপ একটু দাঁড়াও। গুই সাপ ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, আবু জাহেল তো ঈমান আনবে না, সেটা মুখে শুধু বলছে ঈমান আনবে না, ঈমান আনবে না, সে আমাকে অনেক কষ্ট দিছে, আমি তাকে সবল দিব, আমি তাকে মেরে ফেলবো। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, গুইসাপ আমি তোমাকে থামতে বলছি। গুইসাপকে থামার জন্য বলছে। এদিক দিয়া আবু জাহেল চলে গেছে। এখন গুইসাপ তার মনের সমস্ত বাসনাগুলো বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি তো গুইসাপ না, আমি হইলাম তাওরাত কিতাবের পন্ডিত হারেজ। আমি যখন এই তাওরাত কিতাবটা পড়তাম সব সময় দেখতাম আপনার নাম, এটা আমার সহ্য হয় নাই, যার কারণে আপনার নামগুলো আমি কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাকে গুইসাপ বানায় দিছে। ও আল্লাহর পয়গম্বর, যদি আপনি আমাকে মাফ করে দেন তাহলে আমার মনের ভিতরে আর কোনো দুঃখ থাকবে না, আর কোনো দুঃখ থাকবে না। আমার আপনার নবী এই কথা বলার সঙ্গে সঙ্গে তার এমন দয়া এমন মায়া লাগিয়া গেল। আল্লাহর পয়গম্বর বলে, যাও গুইসাপ, আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এটাই হলেন আমার আল্লাহ দয়ার সাগর, আমার নবীও দয়ার সাগর। উম্মতের জন্য আমার আপনার নবী কত দয়া কত মায়া গো। একটু চিন্তা করে দেখছেন নি, যখন আল্লাহ তাআলা পয়গম্বরের কাছে, আল্লাহ তাআলার বন্ধুর কাছে মালাকুল মউতকে পাঠিয়ে দিলেন, মালাকুল মউতকে পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর কান্নাকাটি শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, ও আজরাইল, তুমি কি আমার জান কবজ করার জন্য আসছো নাকি? হ্যাঁ, আল্লাহর পয়গম্বর জান কবজ করার জন্য আসছি। এদিক দিয়ে আল্লাহর পয়গম্বর কান্নাকাটি শুরু করে দিলেন। এমন ভাবে কান্নাকাটি করে আজরাইল আলাইহি ওয়াসাল্লামের মায়া লাইগা গেছে। মায়া লাগার কারণে এদিক দিয়ে আজরাইল চলে গেছে আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর ডাক দিয়া বলে, ও আল্লাহ, তোমার হাবিব তো কান্নাকাটি শুরু করে দিছে। ও আল্লাহ, তোমার হাবিব তো কান্নাকাটি করতেছে, তোমার হাবিব কি কয় আমি তো জানি না। আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠাই দিলেন, যাও জলদি করে যাও, আমার পয়গম্বরকে জিজ্ঞাসা করো কিসের জন্য কান্নাকাটি করে। যখন আজরাইল আলাইহি ওয়াসাল্লাম।